কম দামে ভালো মানের জিনিস আমাদের জন্য আমরা কিনতে খুব বেশি পছন্দ করি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। U R Simple Lifestyle YouTube channel থেকে আমি উম্মে রুমান অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে আপনাদের সাথেই আছি। আজকের ভিডিওটা খুবই অন্যরকম করে সাজিয়েছি। সকালবেলা আমার হাজবেন্ড আখের রস এনেছিল, তো ওই আখের রস খেয়েছি, অফ ক্যামেরাতে নাস্তা খেয়েছি, দুপুরের রান্নাও অফ ক্যামেরাতে করে নিয়েছি, চিকেন রান্না করেছি আর একটা সবজি রান্না করেছি। তো সব কিছু আপনাদের সঙ্গে ডিটেলসে শেয়ার করতে পারিনি। ভিডিওর শুরুতে আপনাদেরকে বলেছিলাম দামে কম মানে ভালো, যে কোনো জিনিস কিনতে আমরা খুব বেশি পছন্দ করি। আমি আমার হাজব্যান্ডের কর্মসূত্রে আমার হাজব্যান্ডের সঙ্গে অন্ধ্রপ্রদেশে থাকি, আর এখানে কিন্তু আমি ভাড়া বাড়িতে থাকি। ভাড়া বাড়িটা কিন্তু খুবই বড়সড় নয়, দুই রুমের মধ্যে আমরা কিন্তু চালিয়ে নিই। আমরা কিন্তু সবাই রুম সাজাতে ভীষণ পছন্দ করি, যার যেমন আছে সে তেমন পরিস্থিতিতে কিন্তু রুমটা গুছিয়ে নেয়। আমার অনেক দিনের ইচ্ছা ছিল কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার কিনব। ছোট বাচ্চা নিয়ে বাহিরে যাওয়া হয় না, তাই কেনা হয় না। আর অনলাইন থেকে আমি তেমন কিছু কেনাকাটাও করি না। তো যাই হোক, আমি প্রথম টাইম অনলাইন থেকে কিছু কেনাকাটা করেছি। আমার হাজব্যান্ড কিন্তু অনেক কিছু কিনেছে অনলাইন থেকে, সে নিজেই বুকিং করেছে, কিন্তু আমি কিন্তু কিছুই বুকিং করিনি। যারা লাইফস্টাইল ব্লগ ভিডিও বানায় তাদের রান্নার পাশে, কাজের পাশে কিন্তু একটা করে সুন্দর আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্স থাকে। আমার কাছে সেটা দেখতে ভীষণ ভালো লাগে, তাই আমি ভাবলাম আমার জন্য কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্স কিনি। অনলাইনে দেখছিলাম অনেকগুলো ফ্লাওয়ার্স আছে এবং কম দামে, তো এটা কিনলে আমার ভীষণ ভালো লাগবে, অনেক জায়গাতে আমি সাজাতে পারবো, যার কারণেই আমি এটাই নিয়েছি। প্যাকিং থেকে যখন বের করি তার মধ্যে কিন্তু একটা ছেড়ে গিয়েছে আর অনেক চাপাচাপি করে রাখা হয়েছিল, তারপরে কিন্তু আমি হাত দিয়ে সোজা করে নিয়েছি। আর এই যে আট পিস আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্স মাত্র একশো পঁচাশি টাকা দিয়ে কিনেছি। তো আপনারাই বলবেন এটা দাম কম হয়েছে কি বেশি হয়েছে, কারণ আমার কাছে মনে হচ্ছিল আটটা ফ্লাওয়ার্স যদি একশো পঁচাশি টাকা হয় তাহলে কিন্তু অনেক কম দামে হয়েছে। যাই হোক, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্সগুলো আমি কোথায় রাখবো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। ফ্রিজের উপরে অনেকগুলো ওষুধপত্র জমা হয়ে আছে, যেহেতু আমার দুই ছেলে আছে তার কারণে কিন্তু তাদের ওষুধপত্র সব সময় লাগে।
তো ভাবলাম আমি ফ্রিজের উপরটা একটু গুছিয়ে নিই আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্স দিয়ে, আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি আজকের ভিডিওতে। যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন আপনারা প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। একটা ভিডিওর মধ্যে অনেক কিছু শেখার থাকে, অনেক কিছু জানার থাকে। তো যাই হোক, ফ্রিজের মাথার উপর থেকে আমি কিন্তু সব কিছু নামিয়ে নিয়েছি আর এখন আমি খুব ভালোভাবে মুছে নিচ্ছি। বাড়ি থেকে এসে কিন্তু আমি রুমটাকে ডিপ ক্লিন করেছিলাম, সেগুলো কিন্তু আপনাদের সঙ্গে ডিটেলসে শেয়ার করিনি। তো ফ্রিজের মাথার উপরে ওষুধ পড়ে মনে হয় একটু চিটচিটে ভাব হয়ে এসেছে, তো সেগুলো আমি একটু কাপড় দিয়ে মুছে নিচ্ছি। অনেকের দেখেছি অনেক রকম লিকুইড দিয়ে এগুলো মোছামুছি করে, তো আমার কাছে তেমন কোনো লিকুইড নেই, তাই আমি কাপড়ের একটা সাইড একটু ভিজিয়ে এনেছি। ভিজিয়ে খুব শুকনো করে আমি এটা মুছে নিচ্ছি আর দেখতে পাচ্ছেন একদমই পরিষ্কার হয়ে গিয়েছে। ফ্রিজের উপরটা তো পরিষ্কার করলাম, এখন ফ্রিজের চারিপাশে একটু পরিষ্কার করে নিচ্ছি। যখন বাড়ি থেকে এসেছি তখন কিন্তু অনেকটাই ঠান্ডা পড়ে গিয়েছে। ডিপের অংশটা আমি ডিপ ক্লিন করেছি আর নর্মালের অংশটা আমি যে কোনো রকমভাবে পরিষ্কার করে নিয়েছি। ঠান্ডার সময় যদি আমি খুব ভালোভাবে পরিষ্কার করতে যাই তাহলে কিন্তু আমার ঠান্ডা লেগে যাবে, সেদিকে মাথায় রেখে আমি কিন্তু যে কোনো কাজ করি, কারণ আমি যদি এখানে অসুস্থ হয়ে পড়ি তাহলে আমাদের বাচ্চাদের দেখার কেউ নেই। তাই আমি নিজেকে অনেক সাবধানতার সাথে কাজ করি। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি ফ্রিজটা মুছে নিয়েছি এবং ওষুধপত্রগুলো সব কিছু গুছিয়ে রেখেছি। আর সেই আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্সগুলো আমি কোনটা কেমনভাবে মানে ভালো লাগবে সেদিকে রাখছি। প্রথমে এটা এদিকে রাখার পরে দেখছি যে ফ্রিজের মাথার উপরে যে বোর্ডটা আছে ওই বোর্ডের মধ্যে অনেকটাই ময়লা জমে গিয়েছে, তো ওই ময়লাটা আমি পরিষ্কার করে নিচ্ছি। আসলে আমি যখন এগুলো পরিষ্কার করি তখন কিন্তু অফ ক্যামেরায় পরিষ্কার করি। তো ভাবলাম আপনাদের সঙ্গে কিছু কিছু অংশ শেয়ার করব, তাহলে আপনাদের ভালো লাগবে আর আমার কাছেও ভালো লাগবে, কারণ সব সময় রান্না বান্না আপনাদের সঙ্গে শেয়ার করতে ভালো লাগে না। আর এখানে আমি সবগুলো ফ্লাওয়ার্স রেখে দিয়েছি বর্তমানে, পরবর্তীতে অন্য কোনো জায়গায় রেখে দেব। তো এখন চলে এসেছি নাস্তা খাওয়ার জন্য। এই নাস্তাটা আমি বানাইনি, আমাদের পাশের রুমে কেউ একজন বানিয়েছে আর সেটা দিয়েছে, মানে প্রতিবেশীও বলতে পারেন। তো নাস্তার পাশে একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার রেখে দেখছিলাম যে ওটা কেমন লাগে। তো বিকালে ওগুলো গুছিয়ে নিয়েছি আর নাস্তা খেয়েও নিয়েছি। আমার হাজব্যান্ড বলল চলো একটু বাইরে থেকে ঘুরে আসি, বাচ্চাদেরকে একটু সময় মানে কাটিয়ে নিয়ে আসি, বাচ্চারা যাতে আনন্দে থাকে, হাসি খুশি থাকে।
বাড়ি থেকে এসে যেখানে গিয়েছিলাম সার্কাস মতো হচ্ছিল, তো ওই জায়গাতে গিয়েছি। এখন সার্কাস উঠে গিয়েছে, মানে তারা গুড়িয়ে গাড়িয়ে নিচ্ছে, ওই পর্যায়ে আমরা গিয়েছি। আর এখানে কিন্তু বড় গ্রাউন্ড আছে, বাচ্চাদের এক্সারসাইজ করার জায়গা আছে, শুধু বাচ্চাদেরও নয় বড়দেরও জায়গা আছে। তো আমার ছেলে যখন এক্সারসাইজ করছিল, আমার ছেলে বলছিল যে আম্মু তুমি আমাকে একটু ভিডিও করো না কেন, শুধু ভাইমনির ভিডিও করছো। তো তাকে একটু ভিডিও করে নিলাম। আসলে ছোট বাবুটা এমন হাসি দেয়, তো ছোট বাবুর ভিডিও মানে সব সময় করতেই থাকি, আমার কাছে ভীষণ ভালো লাগে। আর আমার এই ছেলেটা বড় হয়ে গিয়েছে, তো তাই বলে তাকে অবহেলা করছি সেটা নয়, তাকে একটু ভিডিও কম করা হয়। তো ছোট ছেলেটাকে নিয়ে তার আব্বু তাকে আনন্দ করাচ্ছিল, একটু হাঁটাচ্ছিল। সে প্রথম প্রথম হাঁটা শিখেছে, তার ধরে ধরে একটু হাঁটাচ্ছিল। আর আমি আমার বড় ছেলেটার পাশে দাঁড়িয়েছিলাম, তাকে ভিডিও করছিলাম আর সে খুব আনন্দ করছিল। অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহরে আছি আর রুমের মধ্যে বন্দি হয়ে আছি, তো বাইরে যাওয়ার কোনো পরিস্থিতি নেই। যদি আসি এই পার্কে বা কোনো গ্রাউন্ডে যেতে হবে, তো যখন যখন যাব কিছু কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমার বাচ্চাদেরকে নিয়ে একটু বাইরে যাওয়াটাও হবে, কারণ বাচ্চাদের যদি সব সময় বন্দি করে রাখা হয় তারা কিন্তু বোরিং হয়ে যায়। আর এই যে সার্কাস থেকে জিনিসপত্র উঠিয়ে ট্রাকে করে নিচ্ছে, আর আমার ছোট বাবুটা ওখানে যাবে বলছে, তো তাকে নিয়ে একটু হাঁটছিলাম আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম। সে কিন্তু ভীষণ আনন্দ পাচ্ছে, এই যে আমার হাতটা ছেড়ে চলে এসেছে। আর তার হাসিটা আপনারা দেখেন, সে হাঁটা শিখেছে একা একা, হাত ধরতে চাইছে না। সে যদি এই মুহূর্তে পড়ে যায় তার গায়ে কিন্তু অনেকটাই ধুলা লেগে যাবে। সকালের দিকে হলে তাকে কিন্তু এখানে একটু ছেড়ে দিতাম, সে একটু ধুলোবালি মাখতো। আর যেহেতু বিকালের দিকে গিয়েছি তাই কিন্তু তাকে ছেড়ে দেয়া হয়নি, তাকে হাত ধরে ধরে আমি হাঁটছি আর তাকে আনন্দ দিচ্ছি। সে নতুন নতুন হাঁটা শিখেছে, সে একটু হাঁটছে আর কিন্তু অনেকটাই আনন্দ পাচ্ছে। আজকের ভিডিওটা আমি অন্যরকমভাবে সাজিয়েছি, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তো ভালো লাগলে অবশ্যই সুন্দর একটি কমেন্ট করে জানাবেন। আমার প্রিয় প্রিয় আপুরা আমার ভিডিওটি দেখে সুন্দর সুন্দর কমেন্ট করে, তাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ। তাদের জন্য রইল মন থেকে অনেক অনেক ভালোবাসা আর দোয়া। বড় ছেলেটা এদিকে এক্সারসাইজ করছে আর আমি আমার ছোট ছেলেটাকে নিয়ে যাচ্ছি। আমি আমার ছেলেদের বলছি সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন আমরা আমাদের যে যার জায়গায় চলে যাই। আমার ছেলেদের ঠান্ডা লাগে না আর আমার খুব ঠান্ডা লাগে। আমি অলরেডি চাদর পরে বসে আছি। তো যখন গাড়িতে উঠবো আমার ছোট ছেলেকে কোলে নিয়ে চাদর জড়িয়ে নেব। সে কিন্তু কিছুই পরতে চাইছে না, গরম লাগছে। আর যেহেতু বিকালে গিয়েছি অতটা ঠান্ডা নেই, আর আমার তখন ভীষণ ঠান্ডা লেগেছিল, তাই আমি চাদর পরে গিয়েছিলাম।
তাদেরকে বাড়িতে নিয়ে চলে আসতে চাইছি, তারা আবার চলে যাচ্ছে। আমার ছোট ছেলেটা বিশেষ করে এখান থেকে আসতেই চাইছিল না, তো এর ভিতরে যাবে বলছে। তো এখানে যে সার্কাস বসেছিল ওটা তো উঠে গিয়েছে। যখন কিন্তু আমরা এসেছিলাম তখন কিন্তু তারা যাওয়ার জন্য কিছুই বলেনি, তাই আমরা নিয়ে চলে গেছি। আর এখন তারা ভিতরে যাবে বলছে। তো ভিতরে গিয়ে দেখুন কিছু কিছু অংশ মানে ভেঙে তুলে দিয়েছে আর কিছু কিছু অংশ আছে। তো ওই মুহূর্তটা একটু ক্যাপচার করে নিলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। পুরো ভিডিও জুড়ে অনেক কথা বলেছি, কথার মধ্যে যদি কোনো কিছু ভুল বলে থাকি তাহলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।